আজ বসন্তে হু হু করে জোনাকে জোনাকে থাকবো না থাকবো না একলা বৈশাখে বসন্তে হু করে জোনাকে জোনাকে থাকবো না থাকবো না একলা বৈশাখে। বসন্তে হু করে জোনাকে জোনাকে থাকবো না থাকবো না একলা বৈশাখে বসন্তে হু করে জোনাকে জোনাকে থাকবো না থাকবো না একলা বৈশাখে।
গানটার নাম একলা বৈশাখে। গানটা গেয়েছি আমি, আর গানটার কম্পোজিশন করেছে আমাদের সবার প্রিয়, সবার খুব কাছের অমিত চ্যাটার্জি, অমিত দা। গানটা লিখেছে the extremely talented Ritam দা। এই জুটির সঙ্গে আমার দ্বিতীয় কাজ, তো সত্যি খুব ভালো লেগেছে কাজটা করে, পুরো প্রসেসটা খুব আনন্দের ছিল। গানটা একটা মজার গান, অনেক আনন্দ করে অনেক হৈহুল্লোড় করে গানটা গেয়েছি। গানের কথা, গানের যেটা ভিডিওগ্রাফি হয়েছে, সবটা মিলিয়ে আমার মনে হয় সবাইকে এই এই গোটা জিনিসটা খুব আনন্দ দেবে, সবাই খুব আনন্দ পাবে এবং প্রতি জেনারেশনের মানুষ আনন্দ পাবে। এমন না যে গানটা একটা পার্টিকুলার জেনারেশনের জন্য বানানো। তো আমার মনে হয় গানটা দেখলে অনেক কেউ, অনেক সব জেনারেশনের মানুষ এটার সাথে রিলেট করতে পারবে। Let's hope for the best. সবার নতুন বছর খুব ভালো কাটুক, আগামী সবকটা দিন খুব ভালো কাটুক, আর নতুন বছর, নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, নতুন গান, এসব নিয়ে সবাই খুব আমরা ভালো থাকি, সুস্থ থাকি, ব্যাস আর কি। Thank you.
আমি প্রত্যেকবারই আশা অডিওর যেটা হয় পয়লা বৈশাখের জন্য যে স্পেশাল আমরা একটা গান করি, অচেনা বৈশাখ থেকে আমাদের শুরু হয়েছে যাত্রা, এবং সেটা প্রত্যেকবারই করি। কিন্তু এবারে এসে আমাদের মনে হলো যে অচেনা বৈশাখকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা আমাদের নেই। ওটা ওটা সত্যি একটা পয়লা বৈশাখের জাতীয় সঙ্গীত হয়ে গেছে। তো আমরা একটু অন্য কিছু করি। অপেক্ষার কিছুটা আইডিয়া ছিল, কিছুটা আমাদের আইডিয়া ছিল, করে তারপর রিতমকে বলি লিখতে, রিতম একটা লেখে, স্নিগ্ধজিৎ গায়, আর জিৎ চক্রবর্তী শ্যুট করে। তো এই করে একটা কোল্যাব ওয়ার্ক। আমার মনে হয় যে এই ইন্ডিপেন্ডেন্ট মিউজিকে এরকম গান আমি আগে করিনি, এবং যদি এইটায় ভালো ফিডব্যাক পাওয়া যায় আমার মনে হয় সাহসটা বাড়বে।
খুব প্রচন্ড মজার গানটা। অমিতের সাথে যে গানগুলো করি সাধারণত সিনেমার গান হয়, সিচুয়েশন লক করা থাকে, তো নিজেরা ভেবে নিজেদের মজা করতে করতে তৈরি করা একটা গান। ও যেটা বললো যে আমরা এই ধরনের খুব মজার গান, মানে হেভি মজা লাগবে শুনতে, এই ধরনের গান আগে করিনি, করেছি দু একটা আইটেম ইত্যাদি করেছি, কিন্তু সেটাও ঠিক এরকম না। তো দেখা যাক, যদি সবার ভাল লাগে একলা বৈশাখ তাহলে খুব খুব ভালো লাগবে আমাদের, এইটুকুই।
গানটা লেখার সময় কি কি মাথায় ছিল বা মানে কারণ তুমি যেহেতু
গানটা লেখার সময় মাথায় ছিল অনেক কিছুই, সেটা ভিডিওটা দেখলে বোঝা যাবে, তবে খুবই মজার জিনিসপত্র মাথায় ছিল, এটুকুই আমি বলতে পারবো। গানটা খুব মজার হবে।
যে বসন্তে হু করে জোনাকে জোনাকে থাকবো না থাকবো না একলা বৈশাখে বসন্তে হু করে জোনাকে জোনাকে থাকবো না থাকবো না একলা বৈশাখে।
আশা অডিওর কাজ অনেক আশা করে প্রথম কাজ এটা আমার, এবং আশা করব আপনাদের কাজটি খুব পছন্দ হবে। স্নিগ্ধজিতের গলায় রিতম লিখেছে, অমিতের সুরে একলা বৈশাখ গানটা আপনারা দেখতে পাবেন। ফিচারে রয়েছে আপনারা যাকে দেখতে পাবেন মুকুল কুমার জানা, শ্রেয়া এবং পূজা এবং আরও অনেকে। এবং পরিচালনার দায়িত্ব ছিল আমার, আমি চেষ্টা করেছি সব মিলিয়ে একটা মজাদার গান তৈরি করার। এবং আশা অডিও নিবেদন করছে সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মে কুড়ি তারিখ থেকে এবং অডিও প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাবেন। গানটি দেখুন, উপভোগ করুন, ভালো লাগলে অবশ্যই ছড়িয়ে দিন। আর অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের। ও আগে ছোটোবেলায় প্রচুর গান হতো, অডিও আসাটাই একটা মানে গান পয়লা বৈশাখে যে আসবে এটা একটা কালচার ছিল, অনেকদিন পরে হয়তো আবার আসছে। আমরা চাই সবাই মিলে এই উদ্দীপনায় সামিল হন এবং গান ভালো লাগলে ছড়িয়ে দিন।
পয়লা বৈশাখে প্রত্যেকবারই কিছু না কিছু রিলিজ আনি এবং আমার আর অমিতদার এই টিমটা প্রাইমারিলি সেই কাজটা আনে। তো এবার আমরা একটু আলাদা কাজ করেছি, বাকিবারের কাজগুলো যদি আপনারা ফলো করে থাকেন। এবার আমরা একটা মজার গান করেছি যেখানে একটা ক্যারেক্টার বৈশাখে সবসময় পেয়ার আপ করতে চেয়েও একা থেকে যায়, তো সেই জন্য গানটার নাম একলা বৈশাখে। গানটা খুবই মজার, রিতমদা প্রথমে গানটা লিখেছে, তার ওপরেই পুরোটা আমরা কনসেপচুয়ালাইজ করেছি। ভিডিওটাতে মুকুল ফিচার করেছে, পূজা ফিচার করেছে, শ্রেয়া ফিচার করেছে। তো সবাই গানটা দেখবেন এবং শুনবেন। এই প্রজেক্টটার ক্ষেত্রে আশা করি দুটোই ভালো লাগবে। আর সবাইকে শুভ নববর্ষ।